শাক দিয়ে মাছ ঢাকতে আমরা খুব পছন্দ করি। তিন রকমের শাক দিয়ে আজকে ইলিশ মাছের মাথা রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। পয়লা বৈশাখের সময় দুইটা ইলিশ মাছ নিয়ে এসেছিল, একটা তো পয়লা বৈশাখের দিনই খাওয়া হয়ে গেছে, আর একটা বাকি ছিল। ভাবলাম আজকে শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব, আর বাকি কয়েকটা পিস হচ্ছে সরিষা ইলিশ দিয়ে রান্না করব। তো লেগে গেলাম, ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি আর কেটে কুটে কিন্তু রেডি করে নিচ্ছি। মাছটা বের করার পরে দেখছিলাম একটু নরম হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে মাছটাকে কেটে নিচ্ছি। ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছ দিয়ে যেটাই রান্না করব না কেন সেটা খেতে ভীষণ মজা লাগবে। আর শাকগুলো হচ্ছে আমাদের বাগানের শাক, তিন রকমের শাক, লাউয়ের শাক, পুঁই শাক আর এক হচ্ছে মিষ্টি লাউয়ের শাক। তো ভাবলাম তিন রকমের শাকই যেহেতু আমার খুবই পছন্দ, আর ইলিশ মাছ তো আমাদের সবারই পছন্দ, তাই ইলিশ মাছের মাথা, লেজ কাটা কুটা দিয়ে ভাবলাম সুন্দর একটা চচ্চড়ি করা যাক, তাহলে স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো আর ইলিশ মাছের স্বাদটাও লেগে থাকবে। শাকগুলো ধুয়ে কেটে বেছে আমি একদম রেডি করে রেখে দিয়েছি। মাছগুলো কষানো শুরু করে দিয়েছি। শুরুতেই কিন্তু কালো জিরা ফোড়ন দিয়েছি আর অল্প অল্প করে মশলা দিয়েছি, যেহেতু এটা শাক রান্না হবে। তার সাথে হচ্ছে একটা হল্যান্ডার আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলো কষানো হয়ে যাওয়ার পরে শাকগুলো দিয়ে কিন্তু মাছ ঢেকে দিচ্ছি। ওই যে কথায় আছে না, শাক দিয়ে মাছ ঢাকা, তো আজকে আমি একটা নয়, দুইটা নয়, তিন রকমের শাক দিয়ে মাছটা ঢেকে দিচ্ছি। তো কার কার কাছে এই রান্নাগুলো পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার মতো করে তিন রকমের শাক দিয়ে কেউ কখনো ইলিশ মাছের মাথা রান্না করে খেয়েছেন কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর শাকগুলো যেহেতু অনেক সবুজ সবুজ, দেখতে অনেক ভালো লাগতেছিল। ঢাকনাটা তোলার সাথে সাথেই ধোয়া উঠে একাকার অবস্থা। আর এতক্ষণে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, ইলিশ মাছ বলে কথা। ইলিশ মাছ এমনই একটা মাছ, এই মাছটাকে যেভাবে রান্না করা যাবে না কেন সেটা খেতেই অনেক দারুণ লাগে, আর এটার স্বাদ একদম মুখে লেগে থাকে। তো আমি কথা বলতে বলতেই কিন্তু শাকগুলো মোটামুটি নরম হয়ে গেছে, আলুগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি ঢেকে ঢেকে রান্না করছিলাম, আর রান্না করতে করতেই কিন্তু মোটামুটি আমার আলু এবং তিন রকমের শাক দিয়ে ইলিশ মাছের মাথার চচ্চড়িটা রেডি হয়ে গিয়েছে। তো এখন দেখতে কিন্তু আরও লোভনীয় লাগতেছে। তো যাই হোক, যে যেখান থেকেই আমার এই রান্নার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। শুরুতেই যারা লাইক দিতে ভুলে গেছেন, ঝটপট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেন। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, কথা বলতে বলতেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর এর ভিতরে কিন্তু সামান্য পরিমাণের পানি লেগেছে, খুব একটা পানি কিন্তু লাগে নাই। আর বাকি কয়েকটা ইলিশ মাছের পিস হচ্ছে আমি সরিষা দিয়ে রান্না করে নিচ্ছি পাশের চুলাতে। এটাও কথা বলতে বলতে আমার রান্নাটা একদম শেষ হয়ে যাবে।
যাই হোক, দুপুরে খাওয়ার জন্য আমি কিন্তু টেবিলে সব কিছু নিয়ে এসেছি। গরম গরম ভাতের সাথে কালো জিরা ভর্তাটা আমার আগে করাই ছিল। আর এই তো সরিষা ইলিশ আর হচ্ছে তিন রকমের শাক দিয়ে ইলিশ মাছের মাথাটা রান্না করেছি। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর বিকেলবেলা একটু বাইরে গিয়েছিলাম। এ মাসে সেরকম মাসকাবারি কোনো বাজারই করা হয়নি। ঘরে সেরকম চানাচুর, বিস্কিট, তারপরে যেরকম শুকনো খাবার আরও আছে খেজুর বা কোনো ফল ফলাদি কিছুই ছিল না। তাই আমি আর আপনাদের ভাইয়া মিলে বাইরে গিয়ে যে খাবারগুলো প্রয়োজন সেগুলোই টুকটাক কিনে নিয়ে আসছি। আর এই তো কিনে নিয়ে এসেছি কেক, তারপরে হচ্ছে আঙ্গুর, কলা নিয়ে এসেছি। আসলে এই শুকনো খাবারগুলো ঘরে থাকলে ভাতের বদলে কিন্তু এই খাবারগুলো খাওয়া যায়। আর টুকটাক ঘরে এগুলো না থাকলে হয় না। এগুলো আমরা কম বেশি কিন্তু সবাই মিষ্টি জাতীয় খাবার অনেক পছন্দ করি। আর এই তো আঙুরগুলো ধুয়ে রেডি করে রাখতেছি জান্নাতি এবং আমার বড় মেয়ের জন্য। তো কিছু কিছু জিনিস আছে একবারে কিনে রাখলে সমস্যা হয়ে যায়, সেই জন্য মনে করেছি আর কিছুদিন পরে হচ্ছে কোরবানি ঈদ, তাই এ মাসে আর সেই রকমভাবে বাজারঘাট করব না, যখন যেটা দরকার তখন সেগুলোই কিনে নিয়ে আসব। তো কথা বলতে বলতেই যে বাজারগুলো করে নিয়ে এসেছি সেগুলো আবার একটু প্যাকেট থেকে বের করে নিচ্ছি, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে। কলাগুলো অনেক সুন্দর ছিল এবং এত সুন্দর ভিতরে পাকা ছিল কি আর বলবো। পাউরুটি হলে কলাগুলো খেতে আরও মজা লাগতো। তো পাউরুটি তো নিয়ে আসিনি। আর এই তো এই প্যাকেটটার ভিতরে ছিল আপেল। তো আপেলটা আনার আগেই কিন্তু আনার পরপরই আপেল খাওয়া হয়ে গেছে, আর বাকি তিনটা হচ্ছে একটু বের করে রাখতেছিলাম। তো এই ছিল আমার গতকাল থেকে আজকের ভিডিও সকাল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।